অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানে আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সে সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল এটাও করতে দেবে না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোন সমস্যা নেই তাদের আটকানো হচ্ছে না আইসের কেন হচ্ছে না আইসের মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেজন্য ভয় পেয়ে আটকে চাইছে

রাষ্ট্রপতির দেখা করুক প্রধানমন্ত্রীর শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিনা যদি দেখছি অসংখ্য গুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে রেখে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয়ে আমি স্বরাষ্ট্র লক্ষে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সামাজিকভাবে বাংলা তাহলে কি স্যার বাংলা ভাষা বিপদে না বাঙালি প্রজাতি কিছু বুদ্ধিজীবী পশ্চিম আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষাতে আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সুযোগে বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ভূসпеди অথবা বাঙালি হিসেবে সহজে চিহ্নিত করতে পারব আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশী ভাষা বলে দেখে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবিকার পিন চলছে না আমাদের জাতীয় সঙ্গী বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষাকে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই র্যাঙ্ক আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সেই বাংলা ভাষা কাছে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্বটা তাদের ভিতরে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না

যে পরিচয় তৃণমূলের নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে একটা গাড়িওয়ালা বিদ্রোহ মানুষের মেরে মাথা পাটি আটটি সিলাই করছে মানে মাথাটা মেরে দিত যা তোদেরকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত এরকম বলতে অপত্যাবশে গালি গালাল ধর্মীয় বিশ্লেষণ গালি গালাল ওই তো কাগজপত্র থাকতে পারে তার এত হচ্ছে চা যে মূল হতা তাকে এখন গ্রেফতার করেনি কেন

চন্দন দাস গোবিন্দ দাস ইজাজ মুল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এটা বলছি মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর বা এবং বাইরের লোক এসে করেছে তাহলে নিরহ শংসেরগঞ্জের মুসলমান ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি কেউ যদি আমার সাথে যোগাযোগ করে

সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা গল্প করবে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব দিতে হবে দায়িত্ব দিয়ে গঙ্গা ভাঙন যে প্রথম এই যে বরাদ্দের কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু লুট করে দিচ্ছে শামসারগঞ্জে আইসিপি এর প্রথম একটা প্রকাশ সমাবেশ এত লোক কি বলল শত শত মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না 500 টাকা না ধমকে চমকে আগামী দিন শামসুদে বাঁচছে এটার মানটা আপনি হবে সবাই কথা বলছেন